নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই আমাদের নিজের ভেতরে অনেক কিছু খুঁজে বেড়াই, কিন্তু কি খুঁজি, কেন খুঁজি, কোথায় খুঁজি, কাকে খুঁজি জানি না হয়তো, তবু খুঁজি, কিছু একটা খুঁজি, কাউকে খুঁজি। হয়তো তার কোনো অস্তিত্বই নেই, শুধু ভাবনায় বেঁচে থাকি, তার জন্ম ভাবনায়, বেড়ে ওঠা ভাবনায়, মৃত্যুও ভাবনায়। তো বলতে পারেন এরকমই একটা ভাবনাময় একটা চরিত্র রক্তিম। বেসিক্যালি আমরা সবাই এ ধরনের চরিত্রের মধ্যে হয়তো নিজেদের যেভাবে আমরা দেখতে চাই, বাঁচতে চাই, আমাদের ইচ্ছাগুলোকে আমরা ডানা মেলতে দিতে চাই, হয়তো এর মধ্যে দিয়ে আমরা প্রকাশ করার চেষ্টা করি। যাই হোক, এই রক্তিমকে দুটো খোলা চিঠি আমি লিখেছি, আপনাদের পড়ে শোনাচ্ছি। আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। পর্ব এক। প্রিয় রক্তিম, আজ হঠাৎ আমার সেই পুরনো কবিতার ডায়েরিটায় তোর ঠিকানাটা চোখে পড়ল। শুনেছিলাম তুই বিদেশে চলে গেছিস, যদিও সে অনেক বছর আগেকার কথা। এখন তোদের পৈতৃক ভিটের ঠিকানাটায় আমার ওই চিঠি পৌঁছাবে কিনা তাও জানি না, তবু লিখলাম। আসলে এতগুলো বছর পর, তা প্রায় পঁচিশ বছর হয়ে গেল আমাদের শেষ দেখা হয়েছে, তাই না বল? যদি আমার এই চিঠিটা পাস, জানি বলবি যে হঠাৎ কি ব্যাপার মনে পড়ল যে। আসলে কি জানিস, তোদের ভুলিনি কখনো। তুই, স্বপ্নীল, আরাধ্যাম, টিকলু, আর যে জিনিস মানুষ কখনো ভোলেই না, তাকে কি নতুন করে মনে পড়তে হয়? আমার একটা কথা আজ খুব মনে হয় জানিস, যে সে দিনগুলো হয়তো সত্যিই ছিল না আমাদের, এক একটা স্বপ্ন ছিল। কেননা যা ঘটে যায় সে তো চলেই যায়, কিন্তু আমাদের দিনগুলো এখনো ভীষণ জ্যান্ত আমার কাছে।
জানিস, কাল হঠাৎ বিশুদার সাথে দেখা, তো মনে আছে সে রোগা পেটকা চায়ের দোকানে বিশুদাকে? এখন একই রকম আছে জানিস। অনেক কথা হলো, পুরোনো দিনের সব কথা। তারপর শুনলাম বিশুদার ওই চায়ের দোকানটা আর নেই, ওখানে নাকি অনেক বড় মাল্টি স্টোরি বিল্ডিং হয়েছে। বিশুদা এখন ট্রেনে চা বিক্রি করে, প্রতিদিন ট্রেনে চা বিক্রি করে। কত কি পাল্টে গেছে রে। জানিস, আমাদের সেই স্কুল মাঠটাও এখন কেমন ন্যাড়া, একদম ন্যাড়া। কাল নদীর পাড়ে গিয়েছিলাম একা। জানিস, আমাদের সেই আড্ডা দেওয়ার বাঁধানো জায়গাটা আর নেই, ভেঙে গেছে। রক্তিম, আমরাও কি একটু একটু করে ভেঙে যাচ্ছি, হারিয়ে ফেলছি নিজেদের। স্কুলের শেষ দিন তোকে একটা কবিতা লিখে দিয়েছিলাম, তোর মনে আছে? কি লিখেছিলাম সেটা পুরোটা আমারও মনে নেই, শুধু শেষ দুটো লাইন মনে আছে। যদি মৃত্যু সত্যি হয় দেখা হবে, যদি জন্ম সত্যি হয় দেখা হবে। রক্তিম, দেখা হবে তো? তোর উত্তরের আশায় থাকলাম। ইতি তোর কবিতা বন্ধু। এটা প্রথম পর্বটা আপনাদের শোনালাম। এবার রক্তিমকে খোলা চিঠির দ্বিতীয় পর্ব। প্রিয় রক্তিম, তোর নামটা সেই আগের মতোই স্বপ্ন দেখায় আমাকে রোজ রাতে, যখন চোখ বুঝি একা একা, তখন তোর নামটা ভেসে ওঠে, তোর মুখটা ভেসে ওঠে। আমাদের সেই ডানপিটে বয়সটা আজ না থাকার জন্য খুব মিস করি। এখন আর এরোপ্লেন বা হেলিকপ্টারের শব্দ শুনলে ছুটে বেরিয়ে যায় না। আসলে কি বলতো, ভীষণ লজ্জা হয়, পাছে লোকে কিছু ভাবে। তোর সাথে ভাবনার ঢেউ গোনার সেই কমলা আলোর বিকেলগুলো এখনো হারিয়ে যায়নি। তবু কেন আমাদের মনগুলো ঢেউয়ের শব্দ ভুলে শূন্য হয়ে কাঁদে? তুই কি শুনতে পাস কিছু এখনো? আমরা ভীষণভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়ছি না বলা কথার দৃষ্টিতে। হাজার চেষ্টা করেও নতুন রাস্তা খোঁজার সাহস পায় না, হয়তো কাপুরুষ মনের জন্য, অথবা গতানুগতিকে স্বচ্ছন্ন পাওয়ায়।
রক্তিম, তোকে কখনো বলা হয়ে ওঠেনি একটা কথা। আমার একটা দাদা ছিল জানিস, খুব ভালোবাসত আমায়। আমার সেই দাদা গড়পড়তায় চলতে থাকে জীবনকে তোয়াক্কা করতো না, কখনো তোয়াক্কা করতো না। হঠাৎ করে দুদিনের জন্য মারা যায়। হয়তো যুদ্ধ করবে ভেবেছিল, কিন্তু সময় পেল না যুদ্ধ করার। আসলে তোকে আজ এই কথাটা বলছি কারণ এখন ভীষণভাবে মনে পড়ছে আমার দাদার জীবনের গতানুগতিক ধারার বাইরে বাঁচার জেদটা। আমি আরেকবার নিজের ভেতর থেকে বাইরে বেরোতে চাই রক্তিম। নিজের জন্য বেঁচে আজ ভীষণ একা। একবার অন্তত সারা রাত জেগে আকাশ গুনতে চাই তারাদের আলোয়। নোনা জলে সমুদ্র ভিজে ঢেউয়ের মতো লাফিয়ে আর একবার ডান পিঠে হতে চাই। সব হিংসার বুকে আগুন মাখিয়ে দাঁড়াতে চাই ছাইয়ের স্তূপে। গাছ লাগাবো অনেক, সবুজ হলুদ লাল পাতা থাকবে, ফুল ফুটবে সব গাছে ভালোবাসা রঙের। চল্লিশটা বছর ধরে নিঃশ্বাসে নোনা হাওয়া নিয়ে চলতে চলতে বাঁচা হয়নি আজও, একটা একটা বছরও বাঁচা হয়নি। রক্তিম, এবার বাঁচতে চাই একটা বছর অন্তত, একশো বছরের মতো ডান পিঠে ভালোবাসায়। মানুষের ভালোবাসা যখন সময়ের সাথে মিশে বিকেলের সূর্য ছুঁয়ে নেবে, তখন গোটা আকাশে তুই রক্তিম। ইতি তোর ডান পিঠে বন্ধু। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগলে খুশি হব। নমস্কার।